আপনি যা দেখছেন তা কোনো এলিয়ান স্পেস শিপ নয় এবং না এটা কোনো সায়েন্স ফিকশন সিনেমার অ্যানিমেশন প্লট এটি স্টিভ জবস এবং অ্যাপেলের হেডকোয়ার্টার এই হেডকোয়ার্টার বানানোর জন্য প্রথমে পঞ্চাশ কোটি টাকা খরচের অনুমান করা হয়েছিল কিন্তু বাস্তবে পাঁচশো কোটি টাকা খরচ হয়ে গেছে এটাই কারণ আমি ইউজারদের কথা বলছি মানে বিশ্বের তিন হাজার সাতশো কোটি মানুষ এত বড় ভুল কি হতে পারে এই হেডকোয়ার্টারটি আয়তন চৌত্রিশটি ফুটবল মাঠের সমান এবং এটি একটি অত্যাধুনিক ফিচারযুক্ত স্থাপনা এখানে কর্মীদের জন্য প্রয়োজনীয় প্রতিটি সুবিধা রয়েছে যেমন খাবার স্বাস্থ্য সেবা এবং মেডিকেল জরুরি সেবা সবচেয়ে বড় বিষয় হল যে এই হেডকোয়ার্টারটি একেবারে নতুন এবং অনন্য যা সারা বিশ্বের আর্কিটেকচারাল সমাজকে হতবাক করে দিয়েছে দু সালে এর উদ্বোধন হয় এবং এটি ছিল বিশ্বের সবচেয়ে আধুনিক এবং খরচ সাপেক্ষ ভবনগুলোর মধ্যে একটি ভবনটি এত বড় যে এখানে একসাথে বারো হাজার কর্মী কাজ করতে পারেন এর গ্লাস প্যানেলগুলো পৃথিবীর সবচেয়ে বড় এবং এই ভবনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে কর্মীরা আরামদায়কভাবে কাজ করতে পারেন অ্যাপেলের এই বিল্ডিংটি ভূমিকম্পের জন্য বিশেষভাবে প্রস্তুত কারণ এটি সাতটি স্টিল প্লেটে দাঁড়িয়ে এবং এমনভাবে তৈরি হয়েছে যাতে ভূমিকম্পের সময়ও এটি নিরাপদ থাকে এছাড়া এটি অত্যন্ত পরিবেশ বান্ধব এবং এর মধ্যে একশো পার্সেন্ট সৌরশক্তি ব্যবহার করা হয় তাছাড়া ভবনের ভেতরে এমন প্রযুক্তি রয়েছে যা তাপমাত্রা স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করে এবং নয় মাস ধরে এই ভবনে কোনো ধরনের হিটার ব্যবহার করতে হয় না কর্মীদের জন্য এখানে একটি বিশাল ক্যাফেটেরিয়া ব্যালেন্স সেন্টার এবং হাজার হাজার গাড়ি পার্ক করার জায়গা রয়েছে এছাড়া এটি এমন এক ধরনের সিস্টেমে তৈরি যা কর্মীদের শারীরিক এবং মানসিক সুস্থতায় সাহায্য করে আপনার কি মনে হয় অ্যাপেল এই বিশাল বাজেট বৃদ্ধি সঠিকভাবে করেছে এবং আপনি কি এমন পরিবেশে কাজ করতে চান যেখানে প্রযুক্তি প্রাকৃতিক সৌন্দর্য এবং শারীরিক সুস্থতার প্রতি